তো আজকের ভিডিও নিয়ে এসেছি সবার জন্যে। আজকের ভিডিওটিতে বেনিফিটেড হবেন কারা? যারা কম্বোডিয়াতে ব্যবসা করতে আসতেছেন, যারা কম্বোডিয়াতে কাজ করতে আসতেছেন, ইভেন ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে আসতেছেন, ইভেন যারা কম্বোডিয়াতে আসেননি বা আসার চিন্তাও করেননি, তারা লাভবান হবেন এই ভিডিওটিতে। কারণ আজকের ভিডিওর আলোচনার বিষয় how to get Cambodian citizenship, কম্বোডিয়াতে সিটিজেনশিপ কীভাবে পাওয়া যেতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটির মধ্যে কি কি থাকবে আজকে, কম্বোডিয়া সম্পর্কে সাধারণ কিছু তথ্য থাকবে, কম্বোডিয়ার সিটিজেনশিপ পেলে পরে আমরা কী কী ধরনের সুবিধা পেতে পারি সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে কম্বোডিয়ার সিটিজেনশিপ আমরা প্রসেস করতে পারি, কিভাবে কম্বোডিয়ার সিটিজেনশিপ আমরা পেতে পারি সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। কয়েকটা ওয়ে আছে, সেই ওয়েগুলো আপনাদেরকে দেখাবো এবং আরও বিস্তারিত সম্পূর্ণ তথ্য সব কিছুই থাকবে ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন, ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এখন চলে আসি যে আমরা কম্বোডিয়া সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। Cambodia third world developing country, বৈদেশিক বিনিয়োগের উপরে কম্বোডিয়া গড়ে উঠছে। চায়না, জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া, এইসব ফ্রান্স, এই সকল দেশ বড় বড় ইনভেস্টমেন্ট করে কম্বোডিয়াকে গড়ে তুলছে। কম্বোডিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা অনেক ভালো, কম্বোডিয়ার অর্থনৈতিক ডেভেলপমেন্টও ভালো, সেই কারণে আমাদের ভবিষ্যৎ কিন্তু কম্বোডিয়াতে অনেক ভালো হতে যাচ্ছে। কম্বোডিয়ার অবস্থান হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম, লাওস এর মাঝামাঝি একটি দেশ এবং মালয়েশিয়ার পাশে। বাংলাদেশ থেকে এখানে সরাসরি ফ্লাইট চালু হলে আশা করি 2 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে কম্বোডিয়াতে আসা যাওয়া করা যাবে। তো এখন হচ্ছে বেনিফিটস অফ সিটিজেনশিপ, আমরা যে কম্বোডিয়াতে সিটিজেনশিপটা নিব এটার কি বেনিফিট আমরা রয়েছে। প্রথম কথা হচ্ছে যে কম্বোডিয়া হচ্ছে পলিটিক্যাল স্ট্যাবিলিটি, এখানকার যে সরকার আছে এটা পলিটিক্যাল স্টেবল একটা দেশ, রাজনীতিক কোনো ধরনের কোনো অস্থিতিশীলতা নেই। সুতরাং আমরা যারা এখানে স্থায়ীভাবে বসবাস করার চিন্তা করছি এবং যারা ব্যবসা করব আমরা এখানে ব্যবসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং ইনভেস্টমেন্টেরও আমাদের সুনিশ্চিত থাকবে। এবং পুলিশের যে প্রবলেমটা, এখানে আমরা জানি যে মালয়েশিয়াতে বাংলাদেশিরা পুলিশের অত্যাচারে পেরেশান হয়ে থাকে, পুলিশের কিন্তু এখানে কোনো ধরনের কোনো হয়রানিমূলক করা হয় না। যদি আপনার নামে কমপ্লেইন না হয়ে থাকে তাহলে সম্ভাবনা যে আপনার সাথে পুলিশের দেখাই হবে না। তার মানে কারোর কমপ্লেন করা থাকলে পরে পুলিশ তবেই তাকে ধরতে আসে, তাছাড়া রাস্তাঘাটে পাসপোর্ট পর্যন্ত চেক করে না, পুলিশ এতটাই ফ্লেক্সিবল এই দেশের। রেসপেক্ট, সম্মানের দিক থেকে আমরা বাংলাদেশিরা কম্বোডিয়ার মাটিতে পর্যাপ্ত প্রচুর পরিমাণে রেসপেক্ট পেয়ে থাকি বিদেশি হিসাবে। সবাই সম্মানের সাথে আমাদের আচার ব্যবহার করে, কখনই কেউ কোনো ছোট হিসাবে দেখার মতো কোনো পরিস্থিতি এখনও শিকার পরিস্থিতিতে পড়তে হয়নি। অন্যান্য দেশগুলোতে যে সকল সমস্যা হয় যে সবারই ধারণা আমরা কাজ করতে এসেছি, আমরা ওয়ার্কার, এই ধরনের কোনো সমস্যা কিন্তু কম্বোডিয়াতে নেই। এখানে জমির দাম রয়েছে অনেক সস্তা, অনেক সস্তায় জমি লিজ নেওয়া যায়, চাষাবাদ করা যায়, বিজনেস চালু করার জন্য খুব সহজেই ব্যবসা চালু করা যায়, লিমিটেড কোম্পানি ওপেন করে ফেলানো যায়, মাত্র 2 থেকে 3 হাজার ডলার খরচ করে লিমিটেড কোম্পানি ওপেন করা যায়। যার যে ক্ষেত্রে ব্যবসার অভিজ্ঞতা আছে সেই ব্যবসা করলেই কিন্তু এখানে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। লো ইনভেস্টমেন্ট বিজনেসের দিক থেকে কিন্তু কম্বোডিয়াতে অনেক সুযোগ সুবিধা পাবো। আমাদের পরিবারের জন্য যেহেতু আমরা স্থায়ীভাবে বসবাস করতে, আমাদের পরিবারের চিন্তা করতে, আমাদের পরিবারের কিন্তু নিরাপত্তা রয়েছে এখানে। কারণ আমাদের বাচ্চা কাচ্চা যে সকল স্কুলে পড়ালেখা করবে সেগুলো হচ্ছে international school, English medium school, এবং যেই আমেরিকান যে স্কুলগুলো সরাসরি আমেরিকা থেকে পরিচালিত হয়, ক্যানাডিয়ান যে স্কুলগুলো আছে সরাসরি ক্যানাডা থেকে পরিচালিত হয়। আমাদের দেশের মতো না যে স্কুলের নাম আমেরিকান স্কুল, তো সেখানে স্কুলের মালিকও কখনো আমেরিকাতে গিয়েছেন কিনা এটা সন্দেহ আছে। যে দুঃখিত কিন্তু বলতে যে কড়া ভাষা ব্যবহার করে ফেললাম, কিন্তু তারপরেও কিন্তু বাস্তব সত্য এটাই। কিন্তু কম্বোডিয়াতে এই সুযোগ সুবিধাগুলো রয়েছে, বাচ্চাদের ভবিষ্যৎ কিন্তু রয়েছে, সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল এখানে রয়েছে এবং আমাদের ফ্যামিলি সম্পূর্ণ নিরাপদভাবে এখানে বসবাস করতে পারে। আর কম্বোডিয়ান সিটিজেন যখন আমরা হয়ে যাব, 54টা এশিয়ান কান্ট্রিতে আমরা এশিয়ার মধ্যে 54টা দেশে আমরা নিশ্চয় মানে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবো, ফ্রিতে ভ্রমণ করতে পারবো, যার মধ্যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম কিন্তু রয়েছে। আর কম্বোডিয়ান নাগরিকদের থেকেও যখন আমরা এখানে দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করব, সিটিজেন পাবো, তাদের পাসপোর্টের থেকে কিন্তু আমাদের পাসপোর্টটা আরও ভারী হচ্ছে, কারণ সিটিজেনশিপ নেওয়া পাসপোর্ট সবসময় ভারী হয়ে থাকে। কারেন্সির ব্যাপারে আসি, মুদ্রা কিন্তু এশিয়ার এমন একটি দেশ কম্বোডিয়া যেখানকার মুদ্রা কিন্তু ডলার ব্যবহার করি আমরা সচরাচর। সুতরাং কোনো দেশের যে মুদ্রা মানে সিন্ডিকেট যে চলে, সে সিন্ডিকেটে পড়ে যে মুদ্রার মান কম বেশি হওয়ার সম্ভাবনা নেই। যেমন মালয়েশিয়ার রিঙ্গিতের দাম অনেক সময় অনেক কমে যায়, অনেক সময় অনেক বেড়ে যায়, কিন্তু ডলার এক্ষেত্রে এখানে যেহেতু ডলার ব্যবহার করা হয়, এ ধরনের কিন্তু কোনো সমস্যা নেই আমাদের। পরে আমরা যখন স্থায়ীভাবে বসবাস করতে গেলে আমাদের বাড়ির প্রয়োজন হবে। আমরা তো দেখিয়েছি আগের ভিডিওতে কম্বোডিয়াতে বাড়ি পাওয়া যায় মাত্র 20 থেকে 22 লক্ষ টাকা খরচ করলে আপনি ডুপ্লেক্স বাড়ি বাড়ি পেয়ে যাবেন, কিনতে পেয়ে যাবেন, সম্পূর্ণ নিজের নামে ওনারশিপ হবে 100%। আপনি যখন সিটিজেন হবেন তখন আপনি নিজেই আপনার জমির মালিক, নিজেই আপনার বাড়ির মালিক, 100% আপনারা ওনারশিপ পেয়ে যাবেন। এখানে আমরা যে যার ইচ্ছা স্বাধীন মতো কম্বোডিয়াতে আমাদের ধর্ম পালন করতে পারি। কম্বোডিয়ার ধর্ম সম্পর্কে ভিডিও দেওয়া আছে, দেখে আসবেন। আর আমাদের সম্পূর্ণ কথা তো আমি যখন বলতেছি পিছনে এখানে তো লেখাই উঠতেছে, আপনারা পড়েও দেখতে পারেন। এই একই কথা ট্রান্সলেট করে আমি আপনাদেরকে বলতেছি, সারমর্ম হিসেবে তুলে ধরতেছি। সুতরাং এই ধরনের কোনো সন্দেহ করার নেই যে কোনো ভুল তথ্য আপনাদের সামনে প্রেজেন্ট হচ্ছে। সম্পূর্ণ সত্য, 100% লিগেল এবং 100% লিগেলভাবেই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি।
এখন সব থেকে বড় সুবিধার যে একটা বিষয়, আমরা যে বাংলাদেশিরা বিদেশে কাজ করতে যাই, বিদেশে ব্যবসা করতে যাই, যখন যে দেশে আমরা সেটেল হয়ে যাই তখন সেই সেটেল হওয়ার মুহূর্তেই কিন্তু আমাদেরকে দেশ ছেড়ে চলে আসতে হয়। ইউরোপের কথা আলাদা, এশিয়ান কান্ট্রিগুলোতে দেখুন, মালয়েশিয়া, তারপরে মরিশিয়াস, এসব দেশে দেখুন যে 7-8 বছর একটা দেশে কিন্তু একটা পার্মানেন্ট স্টেবল অবস্থানে আসতে কিন্তু 5-6 বছর সময় লেগে যায়। আমরা যখন স্টেবল অবস্থায় চলে আসি তখনই দেখা যায় যে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে আর ভিসা রিনিউ করতে পারতেছি না, চলে আসতে হয়। আর সেক্ষেত্রে যখন একটা দেশ থেকে বের হয়ে যেতে হয় তখন যে একটা কত বড় ব্যর্থতা যারা সম্মুখীন হয়েছেন তারাই বুঝতে পারছেন। তো কম্বোডিয়া এই সময় আমাদেরকে আরও বেশি করে সুযোগ দিচ্ছে, সুযোগ দিবে। কিভাবে প্রসেস করা যায় সেই প্রসিডিউরটা জানলে পরেই আপনাদের সামনে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আসি যে প্রসেসিংয়ের বিষয় নিয়ে, এত সুযোগ সুবিধা আছে আমাদের কম্বোডিয়ার সিটিজেনশিপ নিয়ে, আমরা এগুলাকে কিভাবে পেতে পারি সেই সম্পর্কে আলোচনা আসবো। সাধারণত কম্বোডিয়ার এইসব সিটিজেনশিপ প্রসেস করা হচ্ছে কম্বোডিয়ার মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, এখান থেকে প্রসেস করা হয়। এটা একটা 2 থেকে 3 মাসের একটা প্রসেসিং টাইম। আর এই নাগরিকত্ব কিন্তু কম্বোডিয়া দেয় 1996 সাল থেকে। তো এখন কী কী উপায়ে আমরা এই নাগরিকত্ব পেতে পারি সেই সকল বিষয়গুলো দেখি। এখন হচ্ছে ওয়ে ওয়ান, মানে প্রথম রাস্তা আমাদের কাছে যেটা, যে লং রুটিন, এইটাই আমরা সবাই সচরাচর ব্যবহার করতে চাইবো। কম্বোডিয়াতে যদি আমরা 7 বছর স্থায়ীভাবে বসবাস করি তাহলে কিন্তু এই নাগরিকত্বের জন্য আমরা আবেদন করতে পারবো। 7 বছর একটা রেসিডেন্স পারমিট নিয়ে যদি আমরা কম্বোডিয়াতে অবস্থান করি তাহলে আমরা তাদের যে রিকোয়ারমেন্ট আছে রিকোয়ারমেন্ট ফুলফিল আপ করতে পারবো এবং নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবো। দ্বিতীয় যে রিকোয়ারমেন্টটা লাগবে আপনাকে, তখন 7 বছরের মধ্যে অবশ্যই কম্বোডিয়ান ভাষায় ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেছেন, কম্বোডিয়ান ভাষা আপনি বুঝতে পারতেছেন এবং লিখতে পারতেছেন, এই রিকোয়ারমেন্টগুলো আপনার আছে। এবং আপনি যে 7 বছর যেখানে বসবাস করছেন, যে এরিয়াতে বসবাস করছেন, সেই এরিয়ার যে প্রধান আছে, যে মিনিস্ট্রির অফিস আছে, সেখান থেকে আপনাদেরকে একটা চারিত্রিক সনদপত্র নিতে হবে যে আপনি কোনো অবৈধ ছিলেন না, কারোর সাথে কোনো ঝামেলা করেননি, কারোর সাথে কোনো ধরনের কোনো পলিটিক্যাল প্রবলেম নিয়ে আপনার পুলিশ কেস হয়নি আপনার নামে, এই সকল একটা চারিত্রিক সনদপত্র লাগলে পরে তাহলে কিন্তু আমরা 7 বছর পরে আবেদন করতে পারবো এবং স্থায়ীভাবে বসবাস করার জন্য একটা কিন্তু বড় ধরনের সুযোগ পাবো। তো প্রথমটা ছিল এটা। দ্বিতীয় উপায়টা আমাদের জন্য সহজ হবে না, কারণ এটা একবারে বই থেকে নেওয়া রুলসগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। কারণ অনেক দেশের সিটিজেন কিন্তু পৃথিবীর কিন্তু অনেক বড় বড় ব্যক্তিরা কম্বোডিয়ার সিটিজেনশিপ প্রাপ্ত। সেটা হচ্ছে Hollywood superstar Angelina Jolie, যেটাকে চিনেন না, ইনিও কিন্তু কম্বোডিয়ার সিটিজেনশিপ প্রাপ্ত। তো এইখানে যেটা হচ্ছে যে প্রথম অপশন যেটা $3,12,000 $500, $3,12,500 আপনাকে কম্বোডিয়াতে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনার ব্যবসা এবং স্থায়ী বাড়ি সম্পত্তি করতে ইনভেস্টমেন্ট করার পরেই কিন্তু আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। এটার জন্য 7 বছর অপেক্ষা করতে হবে না, 2 থেকে 3 মাসের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। সেকেন্ড যেটা এটার অপশন আছে সেটা হচ্ছে অথবা 2.5 লক্ষ ডলার আপনি ডোনেট করে দিন, দান করে দিন, 2.5 লক্ষ ডলার দান করে দিন। এটা অবশ্যই আমাদের জন্য প্রীতিকর ঘটনা না। 2.5 লক্ষ ডলারে অনেক টাকা আসে, অনেক টাকা মানে চ্যারিটি অথবা কম্বোডিয়ার চাইল্ড ফান্ডিংয়ে দান করে দিতে হবে। দান করলে পরে তারপরে আপনি এখানকার নাগরিকত্বের সাথে সাথে পেয়ে যাবেন। তো দ্বিতীয় ওয়েটা আমাদের কাছে সহজ হবে না। এখন 3 নম্বর ওয়েটা আছে, অনেকের কাছে সহজ হবে, দি লাভ পাথ, ভালোবাসার রাস্তা। এই ভালোবাসার রাস্তাটা অনেকের কাছেই সহজ হবে, বাংলাদেশিরা যেটা করে। এই সুযোগ তো আর আমার কাছে নেই, কারণ আমি বিবাহিত। হ্যাঁ, সেটাই বলতেছি, যারা বিয়ে করেননি কম্বোডিয়াতে এসে যদি বিয়ে করেন তাহলে কিন্তু আপনি নাগরিকত্ব কম্বোডিয়াতে পেয়ে যাবেন। কিন্তু এটার একটা রিকোয়ারমেন্ট আছে আপনার আছে, বিয়ে করার পরে আপনাকে 3 বছর একসাথে থাকতে হবে এবং বাচ্চা কাচ্চা নিতে হবে, তারপরে কিন্তু আপনি নাগরিকত্ব পাবেন এবং সাথে আপনার বাচ্চারাও কিন্তু কম্বোডিয়ার নাগরিকত্ব পাবে। সেটাই হচ্ছে যে বিয়ে করে কম্বোডিয়ার নাগরিকত্ব নেওয়ার এটা উপায়। তো এখন 4 নম্বর যেটা রাস্তা আছে সেটা হচ্ছে যে আপনার যে বাচ্চা কাচ্চা হবে কম্বোডিয়ান নাগরিককে বিয়ে করার জন্য, এটা তো আমাদের না, আমাদের সন্তানদের জন্য, আমাদের চাইল্ডদের জন্য এই সুযোগটা কাজে লাগবে যারা কম্বোডিয়াতে জন্ম নিবে। অনেকেই বলে থাকেন, অনেক ভিডিওতে বলেছেন যে কম্বোডিয়াতে এসে বাচ্চা নিলে সেই বাচ্চা জন্মালে কম্বোডিয়ান নাগরিক হবে না। এটা না, আপনি যদি কম্বোডিয়ান কোনো মহিলাকে, মেয়েকে বিয়ে করেন তাহলে আপনার যে সন্তান হবে তারা কম্বোডিয়ার নাগরিকত্ব পাবেন। এটা সিস্টেম হচ্ছে এটা। বুঝে গেলেন যে আমাদের কম্বোডিয়াতে নাগরিকত্ব কিভাবে পেতে পারি এবং কি কি সুযোগ সুবিধা আছে। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন। লাইক করতে তো আপনার এমবি মেগাবাইট খরচ হবে না, আপনার টাকা খরচ হবে না, আমিও টাকা পাবো না, শুধুমাত্র ইন্সপায়ারেশন বাড়বে, ভিতর থেকে ইন্সপায়ারেশন আসবে যে কিছু আপনাদের জন্য ভালো করতে পারছি এবং ভবিষ্যতে আপনাদের এই ইন্সপায়ারেশনে ভালো ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখান থেকে টাকা উপার্জন ইনফরমেশন না, সবার সামনে ইউটিউবার হতে চেয়েছি, আপনাদেরকে তথ্য শেয়ার করে করে হব, আপনাদের উপকার করে তারপরে হব। ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এখন এর বাইরে আপনাদের হাজার রকমের প্রশ্ন আসবে, সামনে প্রশ্ন আসবে, প্রশ্ন আসলে পরে আপনারা আমাকে জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই সময় পেলে আপনাদেরকে রিপ্লাই করব। আজে বাজে ভাষা ব্যবহার করবেন না, আজে বাজে ভাষা ব্যবহার করলে পরে অবশ্যই চ্যানেল থেকে ব্লক করে তারপরে রিপোর্ট করব, তাহলে কিন্তু আপনার জন্য একটা সমস্যা হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওটিতে থাকছে যে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। অনেক বড় ভিডিও, অনেক ধৈর্য ধরে দেখেছেন, ধন্যবাদ সবাইকে। আর কম্বোডিয়া সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য, আপনি কম্বোডিয়াতে ব্যবসা করতে আসতে চান, আপনি কম্বোডিয়াতে কাজ করতে আসতে চান, আপনার ভিসা কী লাগবে, ব্যবসা কীভাবে করবেন, কাগজপত্র কীভাবে লাগবে, অভিজ্ঞ কনসালটেন্টরা আপনাদেরকে ফ্রিতে পরামর্শ দিয়ে দিবেন, ফ্রিতে পরামর্শ দিয়ে দিবে, আপনার কাছ থেকে কোনো চার্জ করবে না। যদি কোনো প্রোডাক্ট তাদের কাছ থেকে নিন হয়তো চার্জ করতে পারে। তো যে কোনো ধরনের সমস্যার জন্য কম্বোডিয়ার যে কোনো তথ্যের জন্য কনসালটেন্টদের সাথে পরামর্শ করবেন। সময় পেলে আমিও আপনাদের সাথে কথা বলবো। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাই।